যে যেহেতু তারে ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে পাঠাইছে, নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই, ঠিক এভাবে ড. ইউনুস সাহেবের কোনো বিরোধিতা করা যাবে না। এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম।
ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে, আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই।
আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে? ঠিক এভাবেই নাকি আমাদের ড. ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে নাকি তিনি আসছে। এর পরে আর কোন নবী আসবে? নবীর মর্যাদা কেউ হতে পারবে? নবীর সঙ্গে কাহারও তুলনা চলবে? আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে, উনি এক এক সময় গবেষণা করে করে কথা বলে, করোনা নিয়ে কথা বলে, বিজ্ঞান নিয়ে কথা বলে, যত উল্টা পাল্টা কথা আছে আগাম কথা বলে। মাঝে মাঝে কিছু যাই না ক, আগের দিকে যাই না ক, মাঝে মাঝে এইভাবে ডেলিভারি দিয়ে দিতে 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 এমন এক জায়গায় যায় পড়ছে, তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে? ঠিক এভাবেই নাকি আমাদের ড. ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে নাকি তিনি আসছে। নাউজুবিল্লাহ জোরে কন। তেল তেলের আর তেলের তো একটা প্রকার আছে, তৈলের তো একটা প্রকার আছে। ওনার কি ঈমান আছে না গেছে? এবং বলতে বলতে কি বলতেছে দেখেন, যে যেহেতু তারে ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে পাঠাইছে, নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই, ঠিক এভাবে ড. ইউনুস সাহেবের কোনো বিরোধিতা করা যাবে না। এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম, তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম। নাউজুবিল্লাহ জোরে বলেন না। ইমান কি আছে না গেছে? আরো জোরে। আমি পরিষ্কার কথা বলবো, এটা ধর্ম অবমাননা, রসুল পাকের নবুয়তের উপর আঘাত। কথা বলেন ঠিক না? এই চরিত্রটা কোনো মুসলমানদের চরিত্র না, এটা হলো কাদিয়ানীদের চরিত্র। কাদিয়ানীরাও মনে করে নবীর পরে যদি কেউ আসে, নবী দাবি করে, তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না। নবীর পরে আরো নবী আসতে পারবে, কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে?
সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনের বিরোধিতা করে না, ঠিক এইভাবেই চয়েস করে ইউনুস সাহেবরে পাঠাইছে, ইউনুস সাহেবের বিরোধিতা করা যাবে না, এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম। তেলের তো একটা প্রকার আছে। আমি ডক্টর ইউনুস সাহেবকে বলবো, আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য খুশি হয়েছেন না মর্মাহত হয়েছেন, আপনি ক্লিয়ার করে দিয়ে। যদি কথাটা আপনাকে নিয়ে বলেছে, আপনি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য সমর্থন করেন কিনা, যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন। ইসলামকে অবমাননা করার কারণে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের উপর আঘাত করে কথা বলার কারণে। কথা কোন ঠিক কিনা? একটা বিষয়ের হালাল হারাম করার মালিককে, হালাল করার মালিককে, হারাম ঘোষণা দেওয়ার মালিককে। তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম, এই কথাটা কি হয়েছে? ক্ষমতা দেয় কে, নেয় কে, হালাল ঘোষণা করে কে, হারাম ঘোষণা করে কে? তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম, আমি আগের থেকে জানি। আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম, পাবনা সিট নাই, এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে পাঠাতে পারলাম না। হ্যাঁ, ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিকভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয়, পারিবারিক কোনো ঘরে ঘরে সমস্যা আছে। হ্যাঁ, কতক্ষণ ঠিক কিনা? কাদিয়ানের কি কাদিয়ানিরা কি ইমান আছে? আমার নবীর পরে কি নবী আসবে? তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে, নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যেমন ভাবে করে নাই, ঠিক ইউনুস সাহেব সেইভাবে চয়েস করে আল্লাহ পাঠাইছে, তার বিরোধিতা করা যাবে না, তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। এই কথার দ্বারা তার নবুয়তকে অস্বীকার করা হয় এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমতের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা, ধর্মের অবমাননা করেছে। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এই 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 মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে। যেহেতু আমি একজন আলেম, আমি একজন ধর্ম নিয়ে আলোচনা করি, তবে ধর্মের মাঠে যেহেতু তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি, আপনি এই বক্তব্য যথাযথ হয়নি, জেলটেল বুঝি না, জেলটেল বাদ দেন, অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দেই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তওবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন। গত কয়েকদিন আগে দেখছেন না জামাতের একজন নায়েবে আমির চট্টগ্রাম মহানগর আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল, এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে, নাউজুবিল্লাহ। সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা, সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করতে দেড় ঘন্টা তল্লাশি চালায় নাকি অনেক অস্ত্র পাইছে। যখন আমরা ভিডিও বানাই, যখন সুন্দর করে কাগজ কলমে ধরছি, চব্বিশ ঘন্টা লাগছে না, ক্ষমা চাওয়ান লাগছে। কথা কোন ঠিক কিনা? এটা সুন্নিরা থাবা কিন্তু ছোট না। তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে, ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন, আমরা আমরা কথা বলবো না। যখন আমার রসুলুল্লাহ শান আজমতের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না। এবার সে লাট বাহাদুর হোক, আমরা তাকে ছাড়বো।
আপনি অনতিবিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন, জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান। আর যদি আপনি আপনার বক্তব্য ইস্তেকামাত থাকেন, আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতিবিলম্বে তাকে আইনের আওতায় আনেন। রাজি আছেন কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন করেন। আসেন দাঁড়ায় নবীর সালাম দিবে, ইয়া নবী। যদি মন না দেয় তো আবার আট বছর পরে ওই ওই যে ফ্যান বন্ধ করে বই দিছে, এর কারেন্টের বিল উঠবো, গজব করুক তো। ওই যে ওই এখানে দুইজন ফ্যান পিস দিয়ে হার রইছে, আমার সেরাত লাগে না, হ্যাঁ বাসার মতো লাগে না। আরে বেড়া যা শিখছস না, বন্ধ কর, ভালো করে বন্ধ করে হারি থাক, যাতে আমার সঙ্গে না লাগে। আল্লাহু আকবার জোরে কর। বাজান এক ঠেলা এক ঘন্টা ওয়াজ করতে ছিলে, একটু রেস্ট করতেছি। হ্যাঁ, আমরা রাগ করতেছেন? ওয়াজ এত সহজ জিনিস না, ওয়াজ ধারাবাহিক কথা বলতে হয়। এমনি একটা ভিডিও করতে যদি ঘরে বসি পাঁচবার ভিডিওটা করি, ফেস লেগে জায়গা। আর এমনি ওয়াজ যখন করি এক হাজারে দুই ঘন্টা করি, ফেস ফুস নাই, ডাইরেক্ট ফেস লাগলে রেকর্ড করে ছেড়ে দিয়ে আমরা বরাক বাস দিব। এই যে কয়েকটা ক্যামেরা আছে, এটা তো আমার জ্বালায় আংরা করে লেছে, আমি একটা হেরি পঞ্চাশটা হেরি বানাই দিছে। ওই যে বরাক বাসটি দিছি না, এটি সারিস। আর আজকে একটা বরাক বাস লয়ে আইছি, এটা আরো দশ মিনিট পরে সারুম। আপনার আসেননি? ইনশাল্লাহ আসেননি। একটা স্লোগান দিতে পারছ না তোরা? আমি গরম।